রথ শুধু একটি রীতি নয়, রথ মানে এগিয়ে চলা, কাঁধে কাঁধ মিলিয়ে টেনে নিয়ে যাওয়া জীবনের ভার। রথযাত্রা আমাদের শেখায় জীবনে বড় কিছু টানতে গেলে একসাথে চলতে হয়। ঐক্যে থাকে শক্তি আর বিশ্বাসে থাকে জয়। ফুলে মালায় রথ সাজে, আমরাও সাজাই আমাদের স্বপ্ন। রথ কখনো সহজে টানা যায় না, কিন্তু যাত্রা থামে না। রথ এগিয়ে চলে, যেমন করে এগিয়ে চলে সাহসী মন। তাই থেমো না, তুমি নিজেই তোমার জীবনের রথের রথী। এই রথ সহজে চলে না, মাটিতে কাদা থাকে, রাস্তায় প্রতিবন্ধকতা থাকে, তবু চলতে হয়, টানতে হয়, কারণ থেমে গেলে স্বপ্ন থেমে যায়। রথযাত্রা শেখায় একসাথে চলার শক্তি, ঐক্যের দাম, ভক্তি, পরিশ্রম আর বিশ্বাসের জয়। যেমন সকলে মিলে রথ সাজায়, তেমনি জীবন সাজে ভালোবাসা, ত্যাগ আর ধৈর্যের মালা দিয়ে। তুমি যদি নিজের লক্ষ্য ঠিক রাখো, যত বাধাই থাকুক না কেন, রথ একদিন গন্তব্যে পৌঁছবে। হ্যাঁ, ধাক্কা লাগবে, কষ্ট হবে, তবুও এগিয়ে চলতে হবে। রথের চাকা যেমন ঘোরে, ঠিক তেমনি জীবনের চাকা ঘোরে। সাহস, বিশ্বাস আর চেষ্টা থাকলে তোমার রথ একদিন ইতিহাস গড়বে। তাই মনে রেখো, তুমি তোমার জীবনের রথের রথী। রথ মানে শুধু একটা মূর্তি টানা না, রথ মানে বিশ্বাস টানা, রথ মানে নিজেকে টেনে তোলা অন্ধকার থেকে আলোয়। প্রতিবার রথ বের হয় আর আমরাও শুরু করি নতুন এক যাত্রা, জীবনের পথে, স্বপ্নের দিকে। রথযাত্রা আমাদের শেখায় জীবনের পথে এগিয়ে যাওয়ার মন্ত্র। প্রতি বছর জগন্নাথ দেব যখন রথে চড়ে বের হন, তখন আমাদের সামনে উন্মোচিত হয় জীবনের অনেক গুরুত্বপূর্ণ পাঠ। নাম্বার 1, একজন একা রথ টানতে পারে না, সবাই মিলে একসাথে টানলেই রথ এগিয়ে চলে। ঠিক তেমনি আমাদের জীবনও সাফল্য আসে একসাথে কাজ করলে, একে অপরের সাহায্য করলে। নাম্বার 2, রথের গতি খুব ধীর, কিন্তু তার লক্ষ্য স্থির। ঠিক তেমনি জীবনে যদি লক্ষ্যে পৌঁছতে চাও, তাহলে চাই ধৈর্য আর বিশ্বাস। সব কিছু একদিনে হবে না, কিন্তু একদিন ঠিকই হবে। নাম্বার 3, জীবনের পথ সবসময় মসৃণ হয় না। ঝড় বৃষ্টি আসবে, কাঁটা বিছানো থাকবে, কিন্তু থেমে গেলে চলবে না। নাম্বার 4, সবচেয়ে বড় ঈশ্বরও সাধারণ রথে বসেন, সাধারণ মানুষের মাঝে যান। এটাই শেখায় জীবনে যত বড়ই হও না কেন, নম্রতা থাকুক হৃদয়ে। অহংকার করলে মানুষ বড় হয় না, বিনয়ে মানুষ সত্যিকারের শ্রদ্ধা পায়। নাম্বার 5, রথযাত্রা আমাদের শেখায় আজ তুমি দর্শক, কাল তুমি টানবে রথ।
সময় বদলায়, অবস্থাও বদলায়। তাই ভালো সময়ে অহংকার করো না এবং খারাপ সময়ে হাল ছেড়ে না। জীবন এক বিশাল রথের মতো, একে এগিয়ে নিতে গেলে চাই বিশ্বাস, ধৈর্য, একতা আর আত্মবিশ্বাস। রথযাত্রা আমাদের শেখায়, জীবনটা যদি রথ হয়, তাহলে আমরা সবাই সেই রথের টানা মানুষ। শুভ রথযাত্রা। আপনার জীবন হোক আলোর পথে এগিয়ে চলা এক অনন্য রথ। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.